চিকেন মশলা ফ্রাই করার জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। মাংস আমি একদম চিকেন পানি ঝরিয়ে নিয়েছি, পানি থাকলে মশলা ঠিকমতো কোট হবে না। এখন এই যে হাফ চামচ আদা, হাফ চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, আর গরম মশলা দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ। এখন মশলা চিকেনের সাথে একদম মেখে নিতে হবে। মশলা একদম মাখিয়ে নিয়েছি। এখন দিব এই যে কর্নফ্লাওয়ার এক চা চামচ ভর্তি করে। মশলা মাংস আমি একটু এই যে কেচে দিয়েছি যাতে করে মশলা ভিতরে প্রবেশ করে, এতে করে খেতে খুবই ভালো লাগবে মাংসটা। আর এই যে কর্নফ্লাওয়ারটা দিলাম, এতে করে মশলাটা একদম মাংসের সাথে কোট হবে, মানে মশলাটা অর্থাৎ মশলাটা তেলের সাথে ভেসে যাবে না, মশলাটা ঠিক মতো কোট হবে। চিকেন মাখানো হয়ে গেছে। চিকেনটাকে এই যে পেপার দিয়ে, র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিলাম যাতে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিলাম। চাইলে এটা সাথে সাথেও আপনারা ভাজতে পারবেন, কিন্তু আমি সাথে সাথে ভাজছি না, আমি আধা ঘন্টা রেখে দিচ্ছি। এখন চিকেন ভেজে নেব। তেল আমি পর্যাপ্ত গরম করে নিয়েছি।
চিকেন ভাজার সময় চুলার আঁচ হাই হাই হিটে রাখতে হবে প্রথম অবস্থায়, এতে করে মশলাগুলো চিকেনের সাথে সেট হয়ে যাবে। অনেকের চুলার আঁচ আছে হাই হিটে অনেক বেশি থাকে, অনেক বেশি হলে হাই হিটে রাখা যাবে না। তখন হাই হিট থেকে যে যেটা ওই যে পাতিলের উপরে উঠে যায় ওরকম জাল হলে হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম হাই হিটে রেখে তখন ভাজতে হবে। প্রথম এক পিঠ হয়ে গেলে, লাল লাল মতো হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে, এই যে হাই হিটে রেখে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছেন, মশলা কিন্তু একদম চিকেনের গায়ে লেগে গেছে। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। ভাজাটা ভাজাটাও খুবই স্মুথ হয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এই যে তেল একদম কমিয়ে অল্প একটু তেল নিয়েছি, এই যে চপ করা মশলাটা দিয়ে দিলাম। একদম মিডিয়াম আছে, এটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন দিচ্ছি হাফ চা হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ চিলি সস।
এখন মিক্সড করে এখন চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, নয়তো শুকনো মরিচ গুঁড়া দিয়েছি সেটা পুড়ে যাবে। এখন একটু এই যে ধনিয়ার পাতা দিলাম। এখন এই যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেন দিয়ে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল। এখন সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল চিকেন মশলা ফ্রাই। দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতে যে কত মজাদার হবে দেখতে পাচ্ছেন। এটা রুটি, পরোটা, নান, লুচি সাথে খেতে দারুণ লাগবে। চাইলে একবার ট্রাই করতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার চলে আসবো আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলে চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আল্লাহ হাফিজ।